প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর একটি আচারের রেসিপি করে দেখাবো। এই আচারটা কিন্তু খুবই সহজ তৈরি করা আর খেতে কিন্তু দারুণ মজা, স্বাদে কিন্তু অনেক অনেক সুন্দর খেতে। যারা কখনো আচার তৈরি করেননি তারাও কিন্তু অতি সহজভাবে এই আচারটা তৈরি করে নিতে পারবেন যদি এই রেসিপিটি ফলো করেন। তো এত সুন্দর আচারটা দেখুন, দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। তো আমি এখানে নিয়ে নিয়েছি 4টা আম আচারটা তৈরি করার জন্য। আপনারা আচারের পরিমাণটা বুঝে আমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো আমি এখানে 4টা আম নিয়ে নিয়েছি আর আম 4টাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে গায়ে থেকে পানিটা খুব সুন্দর করে একটা টিস্যু দিয়ে এভাবে মুছে নিতে হবে, কোনো রকম যেন আমের গায়ে কোনো পানি না থাকে সেভাবে কিন্তু এই আমটা মুছে নিতে হবে। আচারটা কিন্তু কোনো পানি থাকলে আচারটা ভালো হবে না, আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যার জন্য এই আমটাকে খুব সুন্দর করে আমি দেখুন খুব ভালো করে আমটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এভাবে মুছে নিতে হবে। আমটাকে আমি মুছে নিয়ে এখন এটাকে কেটে নিব। তো এই আমটা কিন্তু নিতে হবে একদম আঠিটা শক্ত হয়ে গেছে এই টাইপের আম নিতে হবে। আর এই টাইপের আম নিয়ে কিন্তু এই আচারগুলো তৈরি করলে বেশি ভালো হয়। দেখবেন যে এরকম আঠির গায়েটা এরকম শক্ত হয়ে গেছে, এরকম টাইপের আমটা নিতে হবে। তো আমি আমটা দেখুন এইভাবে 3টা ফালি দিয়ে কেটে নিয়ে আবার ছোট ছোট করে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। এটা কিন্তু বটির সাহায্যে করলে খুব সুন্দর হবে, পিসগুলো দেখতে যেমন সুন্দর হবে, পিসগুলো আমগুলো যত ছোট করে কাটবেন তত আমের আচারটা খেতেও ভালো লাগবে। এই জন্য নাইফের সাহায্যে না নিয়ে এটা আপনারা একটা বটির সাহায্যে কাটবেন, দেখবেন আমের সবকটা আমের সাইজ কিন্তু সুন্দর আসবে এবং আমগুলো দেখতেও ভালো লাগবে। তো আমি এক এক করে সব আমগুলোকে এভাবে কেটে নিব। দেখুন কত সুন্দর পিসগুলো হয়েছে, ঠিক সবকটা পিস একই রকম হবে। আমি আমটা কেটে নিয়েছি। এখন দেখুন এখানে আমি আমের সঙ্গে কি কি দিব। আমি এখানে বড় সাইজের 2টা রসুন নিয়ে নিয়েছি। আপনারা রসুনটা স্কিপ করতে পারেন, তবে রসুনটা দিলে খেতে আচারটা খেতে ভালো লাগে। তো এখানে আমি 1.5 টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, অর্থাৎ লাল মরিচের গুঁড়া, আর নিয়েছি হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমটাকে খুব ভালো করে মেখে এই লবণ হলুদ মরিচের গুঁড়াটা ভালো করে আমের গায়ে মিশিয়ে নিব, যাতে একটু অবশিষ্ট হলুদ মরিচের গুঁড়া না থাকে। সম্পূর্ণ মরিচের গুঁড়া হলুদের গুঁড়াটা কিন্তু আমের গায়ে দেখুন এভাবে লেগে যাবে। এইভাবে এই পর্যায়ে আমি এটাকে এখন রোদে দিয়ে রাখবো 2-3 ঘন্টার জন্য। আমের গায়ে থেকে যে রসটা বের হবে সেই রসটা রোদে শুকায় যাবে, তারপরে কিন্তু আমটাকে নামিয়ে নিয়ে আসবো। তো 2-3 ঘন্টা পরে আমি দেখুন নামিয়ে নিয়ে আসছি। আমের গা থেকে যে রসটা বের হয়েছে সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে আমটা কিন্তু একদম প্রায় কাঁচাই আছে, এরকম ঠিকই থাকবে। আর রোদের অবস্থাটা বুঝে কিন্তু দেখা যাচ্ছে সারাদিনও লাগতে পারে। যদি রোদটা দেখুন অল্প অল্প আছে সেই ক্ষেত্রে সারাদিনও লাগতে পারে। তবে এখন যে রোদের তীব্রতা, তো এতে কিন্তু আমি 2-3 ঘন্টার বেশি রাখিনি, তাতেই আমার হয়ে গিয়েছে। এখন আমি আচারটা তৈরি করব।
তো এখন দেখুন আচারটা তৈরি করার জন্য এখানে 4 টেবিল চামচের মতো কালো সরিষা নিয়েছি আর 4 টেবিল চামচের মতো আমি এখানে হলুদ সরিষাটা নিয়েছি। যেটা নেবেন দুইটাই সমান সমান নিতে হবে, দুইটা সমন্বয়ে বানালে কিন্তু আচারটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি দুইটা সরিষা দিয়ে এখন কিন্তু একটু টেলে নিব। আর চুলার আঁচটা এই সময় নর্মালে রেখে দিতে হবে, মানে লোতে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে সরিষাটা ভাজেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পুড়ে যাবে। যখন দেখবেন এরকম চিটপিট করে ফুটে উঠছে ঠিক সেই মুহূর্তে কিন্তু নামিয়ে নিব। তো এখন আমি চুলায় দেখুন তেল গরম করে নিয়েছি আর চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়েছি, যে সেটাতেই তেল যতটুকু গরম হয়ে গিয়েছে, তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, মিডিয়াম তেল গরম হবে। সেই ক্ষেত্রে আমি এখানে 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি কালো জিরা। আর কালো জিরা দেওয়ার পরে এখানে 2 টেবিল চামচের মতো আদা বেটে দিয়েছি। আদাটা আপনারা এখানে ছেঁচেও দিতে পারেন। তো আমি এখানে হালকা করে বেটে দিয়েছি আধা চাচা মতো করে, মানে ছাবা ছাবা থাকবে। আর সেই মুহূর্তে কিছু এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের মুখটা একটু ফেটে দিয়েছি, মানে কেটে দিয়েছি। আপনারাও ঠিক কাঁচামরিচের মুখটা একটু এভাবে কেটে দিবেন, তাহলে কাঁচামরিচের ভিতরে তেল মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। তো এখন আমি এটাকে জাস্ট আদার রসটা যত সময় মানে কষানো হবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি এখানে কষাতে থাকবো তেলের ভিতরে। চুলা কিন্তু আমি অফ করে দিয়েছি, আদার রসটা টেনে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এখন দেখুন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পরে এখন এই যে তেলটা যখন হালকা গরম গরম আছে সেই অবস্থায় আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আচারটা খুবই সহজ তৈরি করা, যে কখনো তৈরি করেননি আপনিও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। আর এই আচারটা কিন্তু আম কাসন আমের আচার, এটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত মজা। আপনারা অবশ্যই বাসায় এটা তৈরি করবেন। তো দেখুন আমি এখানে আমটাকে দেওয়ার পরে খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। আর আমি কাঁচামরিচগুলো একটু লাল দেখে দিয়েছি, আপনারা চাইলে এখানে সবুজ কাঁচামরিচও দিতে পারেন, সেটাও হবে। তবে লাল কাঁচামরিচটা দিয়েছি দেখতে ভালো লাগবে সেই জন্য। আর যে সরিষাটা আমি ভেজে নিয়েছিলাম, টেলে রেখেছিলাম, সেটা কিন্তু এই যে ব্লেন্ডারে গুঁড়ো করে দিয়েছি। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে দিতে পারেন, তবে বাটাটা খুব মিহিভাবে করবেন না, একটু ছাবা ছাবা ভাব থাকবে সেই পর্যায়ে এখানে ব্লেন্ড করে দিবেন। তো দেখুন আমি সম্পূর্ণ সরিষাটা এভাবে দিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু আমার আচারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কিছু করতে হবে না, এইভাবেই কিন্তু আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে বয়ামে করে উঠিয়ে রাখার পালা। আর এভাবে আপনারা আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা সুন্দর করে কাচের বয়ামে করে উঠে রাখতে হবে। আর এই আচারটা খেয়াল রাখবেন, এই আচারটা কিন্তু যখন উঠাবেন, মানে এই যে তৈরি করার পরে কিন্তু এটা এখন খাওয়া যাবে না, এটা অন্তত এক সপ্তাহ খুব ভালোভাবে টানা রোদে দিতে হবে। তারপরে কিন্তু আচারটা খুবই ভালোভাবে মজে যাবে আর তখন খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে।
আর আচারটা চাইবেন এইভাবে তেলে ডুবিয়ে রাখার জন্য। এই আচারগুলো কিন্তু এইভাবে তেলের ভিতরে ডুবিয়ে রাখতে হয়, আর এটা কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হয়, তাতে কিন্তু আচারটা খুবই ভালো থাকে। তো আচারটার কালারটা দেখুন অসম্ভব সুন্দর আসছে, তাই না? আর এই আচারগুলো দেখলে যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।